ফের বাঁকুড়ার উত্তর বন বিভাগ থেকে ষাট থেকে পঁয়ষট্টিটি হাতির একটি দল আসতে চলেছে পাঞ্চেত বন বিভাগে। এই বিশাল হাতির দলটিকে পাঠানো হবে পশ্চিম মেদিনীপুর জেলার দিকে, তাই প্রশাসনিক স্তরে বাড়তি সতর্কতা জারি বন দপ্তরে। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, সাহারজোড়া জঙ্গল এলাকা থেকে যাত্রা শুরু করে হাতির দলটিকে পাবোয়া বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়ক অতিক্রম করে শালী নদী পার করা হবে। তারপর বেলিয়াতোড় পাঁচাল সোনামুখী হয়ে দ্বারকেশ্বর নদী পার হয়ে জয়পুর, জয়পুরের জঙ্গল থেকে বিষ্ণুপুর হয়ে পশ্চিম মেদিনীপুরের জঙ্গলে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। শুরু হয়েছে হাতির ড্রাইভিং। আর এই হাতির দলটিতে হাতির সংখ্যা আনুমানিক আটান্ন থেকে তেষট্টিটি। এই হাতির দলটিকে বন দপ্তরের পক্ষ থেকে ড্রাইভিং করে নিয়ে আসা হচ্ছে। আর সেই ড্রাইভিং দেখতে সোমবার বিকেলে পাহাড়জোড়া, মুক্তাতোর, দেজুরি, শালুকা, বেলেশোলা সহ আশপাশের বিভিন্ন গ্রামের বাসিন্দারা ভিড় করেন হাতির ড্রাইভিং প্রত্যক্ষ করার জন্য। বড়জোড়া রেঞ্জের রেঞ্জার সৈয়দ সফিউর রহমান জানান, গত প্রায় তিন মাস ধরেই হাতির দলটি বিভিন্ন বনাঞ্চল ও গ্রামীণ এলাকায় ঘোরাফেরা করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বন দপ্তরের কর্মীরা সার্বক্ষণিক নজরদারি চালাচ্ছেন এবং আশপাশের এলাকায় করা হচ্ছে মাইকিং, রাখা হয়েছে বাড়তি সতর্কতা। কি জানাচ্ছেন এলাকার মানুষ, কি জানাচ্ছেন বন দপ্তর, চলুন শোনাবো আপনাদের।
কথা বলতে আমাদের যিনি রেঞ্জার সাহেব আছেন, আগের যারা রেঞ্জার ছিলেন তার চেয়ে উনি অনেক ভদ্র মানুষ। তিনি হাতি বার করার আগে সমস্ত চাষিকে সচেতন করেন যে আজকের ডেটে হাতি বার করা হবে। যাদের সমস্ত জমিতে ধান বাইরে পড়ে আছে তারা দু তিন দিনের মধ্যে ধান আপনারা ঘরে ঢুকিয়ে নেন, যাতে কোনো মানুষের ধানের ক্ষতি না হয়। সেই জন্য উনি মাইকিং করে দুদিন।